হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো চলে আসলাম একটা daily vlog নিয়ে। দিনটা কেমন কাটলো চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি, আর ভিডিওটা প্লিজ এন্ড পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকে আমার ছেলে বেশ অনেকটা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে। এক এক দিন যে ওর কী হয়, একদম বেলা বারোটার সময় ওঠে, এক এক দিন ভোর ছটার সময় উঠে বসে থাকে। তো আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে, তবে ও তাড়াতাড়ি উঠে পড়লে না আমার রান্নাবান্নার দিকে একটু লেট হয়ে যায়। বর আবার অফিস বেরোবে, টিফিন নেবে, তো ওই জন্য আমার একটু তাড়াহুড়ো লেগে যায় ও ঘুম থেকে উঠে পড়লে। ও ঘুমিয়ে থাকলে আমার আবার রান্না করতে অনেকটা তাড়াহুড়ো লাগে না, আমার তা মানে সুন্দরভাবে ফ্রিভাবে রান্নাটা করে ফেলতে পারি। না হলে ও যা জ্বালায় কি বলবো, খুব দুষ্টুমি করে, রান্নাঘরে গিয়ে সব টেনে টেনে ফেলতে থাকে। আজকে একটু দুধ শুক্তো বানিয়েছি, আমার বর দুধ শুক্তো খেতে ভীষণ ভালোবাসে। আর আমি আমার জন্য মাছ রান্না করেছিলাম, আর ওর জন্য ডিম কষা করে ওকে এই দিয়ে টিফিন পাঠিয়ে দিয়েছি। আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর দেখি ফ্রিজে অনেক ফল রয়েছে। একদিনে মানে মনে পড়ে না ফল খাওয়ার কথা, আবার হঠাৎ করে মনে পড়ে। আমার এই হচ্ছে আমার একটা বাজে অভ্যাস, মানে যেদিন ফল খাবো সেদিন অনেকগুলো ফল নিয়ে বসি, আর যেদিন খাই না তো সেদিন খাওয়াই হয় না। ছেলেকে যখন খাওয়াই তখন দু টুকরো আমি খেয়ে নিলেও কিন্তু হয়ে যায়, কিন্তু আমি সেটা করি না, ওকে খাওয়াবো তখন আর আমি নিজে খাই না। আর যখন ফ্রিজে মানে থেকে যায় অনেক দিন হয়ে যায়, তখন আমার মনে পড়ে অনেকগুলো ফল রয়েছে, তখন সব একসাথে কেটে তখন ভাত কমকে ফল বেশি করে খেয়ে পেট ভরাতে হয়, না হলে নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। তো দেখি ফ্রিজে কতগুলো কিউই রয়েছে আর আঙুর ফলটাও রয়েছে। কিউইগুলো ঠিকঠাক আছে, ওটা দুদিন রেখে খাওয়া যাবে, মানে এখনও পুরোপুরি পেকে এক যায়নি, ঠিকঠাকই ছিল কিউইগুলো। আর আঙুরগুলো তো খেয়ে নিতে হবে, না হলে আঙুর বেশি দিন রেখে খাওয়া যায় না। ওই জন্য আঙুর আর কিউই দুটোকে নামিয়েছি। এই ফল এখন সব আমার খেতে হবে, তবে আমি একা খাবো না, ছেলেকেও খাওয়াবো। আমার ছেলে আবার কিউই খেতে ভীষণ ভালোবাসে, আমারও ভীষণ ভালো লাগে কিউই খেতে, কেননা একটু টক মিষ্টি হয়। অমিত আবার টক খেতে খুব একটা ভালো লাগে ভালোবাসে না, কিন্তু যে কিউইগুলো বেশ টক মিষ্টি হয় সেগুলো আবার ও খুব ভালো খায়। কিন্তু ও তো এখন অফিসে, ও তো আর কিউই খেতে পারবে না, তাই ছেলে আর আমি দুজনে মিলেই খাবো। অমিত অফিস থেকে আসলে একটু সন্ধ্যাবেলা বেরোবো, কেননা বান্ধবীর বিয়ে আছে, তো ওকে গিফট দিতে হবে, তো সেই গিফটটা কিনতে যাবো আজকে।
পাখি দেখ কত পাখি দেখেছিস?
কিরে বাবান,
হাতি দেখেছিস? হাত দে হাত দে হাত দে হাত দে হাত দে। বাবা বাবা বাবা, কত পাখি! কি রে বাবা, কি এটা? কি এটা? কি এটা? কি পাখি? পাখি ইয়েগুলো দেখ, সুন্দর সুন্দর।
কি সুন্দর পাখির ঘর।
কই রে পাখি, কই রে পাখি,
ধরো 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 ধরো, গাড়ি স্টার্ট করবো তো, ধরো মনি, গাড়ি স্টার্ট করবো, ওকে চলে আসছে।
দাঁড়া একটু দাঁড়া।
আরে ধরো ওকে, হয়ে যাবে, হয়ে গেছে।
তোমরা নিশ্চয়ই ভাবছো বান্ধবীকে আমি পাখি গিফট করব, তাই না? না, পাখি গিফট করব না। আসলে আমরা এখন যে দোকানটায় যেতে চলেছি সেটা হচ্ছে একটা বেডিংয়ের দোকান। একটা চাদরের সেট বান্ধবীকে গিফট করার ইচ্ছা আছে। তো তারই পাশে এই পাখির দোকানটা ছিল, যেখানে কিনা অনেক পাখি বিক্রি হয়। আর এই পাখির ঘরগুলো এত সুন্দর লাগছিল, ছোট্ট ছোট্ট, খুব সুন্দর লাগছিল। কিন্তু আমার আবার পাখি পুষতে ভালো লাগে না, দেখতে ভালো লাগে। কারণ আমি চাই না পাখিরা পরাধীনভাবে থাকুক। আমি এই পরাধীনতাটাকে পছন্দ করি না। মানুষের জীবনে সবথেকে বেশি কিছু যদি প্রয়োজন হয়ে থাকে সেটা হচ্ছে তার স্বাধীনতা, তারপর সমস্ত কিছু। তো চলে আসলাম এই বেডিংটার দোকানে। তো এখন যাব ভিতরে গিয়ে চাদরের সেট কিনবো বান্ধবীর জন্য একটা, প্লাস আমাদের জন্য একটা দুটো কেনার ইচ্ছা আছে, কারণ ঘরের চাদরগুলোও বেশ পুরনো হয়ে গেছে। তো চলে আসলাম, এখান থেকে চয়েস করছিলাম। তো অনেকগুলো দেখার পরে আলটিমেটলি আমাদের তিনখানা সেট হয়েছে। সেটা হচ্ছে আমার ফ্রেন্ডের জন্য একটা আর আমাদের জন্য দুটো। তো সব কিছু চয়েস করার পর এখন কিছু পর্দা দেখছিলাম, যদিও পর্দা আছে ঠিকঠাকই আছে, আমার পর্দাগুলো একদম খুব একটা পুরনো হয়নি। তো এখানে কীরকম কী কালেকশন সেগুলো আর কি দেখছিলাম। এই যে পর্দাগুলো দেখছি এগুলো খুব একটা দামের না, এগুলো মোটামুটি কম দামের বলতে গেলে। তবে দামি পর্দাও আছে যেগুলো কিনা অর্ডার নিয়ে বানানো হয় একদম মাপ করে। কুশনগুলোও খুব সুন্দর লাগছিল, বেশ কালারফুল। এগুলো সবই কাস্টমাইজ করে, মানে কাস্টমাইজভাবে বানানো যায় অর্ডার দিয়ে। এই হচ্ছে এই পর্দাগুলোর দাম ওই পর্দাগুলোর থেকে একটু বেশি, তবে এগুলো পর্দার পিস, এগুলো মানে বাড়িতে গিয়ে মাপ করে বানিয়ে দেবে। যদিও আমার প্রয়োজন ছিল না, কিন্তু তবুও কীরকম কী কালেকশানস আছে সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম। আর দেখতে তো পয়সা লাগে না, তো মেনলি ওই জন্যই আর কি দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। তবে জীবনে কখন কোনটার প্রয়োজন হয় সেটা তো আমরা কেউ জানি না, কারণ ভবিষ্যৎ দেখতে পারি না। তো ওই জন্য আগে থেকে কিছু জিনিস দেখে রাখা ভালো, দেখতে তো আর পয়সা লাগে না। তো যাই হোক, দেখা দেখি কমপ্লিট। আর কিছু পাপোশও ছিল এখানে, যেগুলো কিনা বেশ ভালোই ছিল। ওভারঅল দোকানটার মধ্যে জিনিসগুলো যা যা ছিল সেগুলো সবই ভালো। আর আমাদের কেনাকাটাও কমপ্লিট হয়ে গেল, বেশ অনেকক্ষণ ধরেই বাছাবাছি করার পর কিনলাম। কই পাখি,
এই জলে কই?
আমাদের কেনাকাটা কমপ্লিট। এখান থেকে কেনাকাটা করলাম। হাই করে দাও।
চলো। যত দামি জিনিসই কিনি না কেন এই কুড়ি তিরিশ টাকার দোকানগুলোতে চোখ কিন্তু আটকেই যায়, অন্তত আমার তো তাই হয়। সেই জন্য বরাবরের মতো একটা জিনিস নিয়েই তারপর এখান থেকে ফিরলাম। একটা ঝুড়ি নিয়েছি, যে ঝুড়িগুলো দিয়ে ঢাকা দেওয়া হয় সেই ঝুড়িগুলো নেওয়া হয়েছে। আর এখানে একটা দোকানে এসেছি যেখানে কিনা লস্যি খাবো বলে আর একটু আইসক্রিম নেব, তো ওই জন্য এসেছি। আর বাবান আর আমি দাঁড়িয়ে আছি, ওর বাবা আনতে গেছে লস্যিটা। বলা উচিত নয়, তবুও সত্যি কথাই বলছি, এই ব্রিটানিয়া কোম্পানির লস্যিটা না আমার সত্যি কথা বলতে একদম ভালো লাগেনি। আমি কম্পেয়ার করছি না অন্য কোনো কোম্পানির সাথে, তবে এটা আমার খুব একটা ভালো লাগেনি খেতে। তো চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে আসা মাত্রই অমিতের ইচ্ছায় চাদরটা পাতলাম। একটা চাদর পেতেছি, দুটো চাদর এনেছি, একটা চাদর তোমাদেরকে অন্য কোনো একটা ভ্লগে নিশ্চয়ই দেখাবো। তো এখন যেটা পেতেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। কেমন হয়েছে সেটা তোমরা কমেন্ট করে প্লিজ জানিও। ডিনারটা একটু অন্যরকম করতে ইচ্ছা করছিল অমিতেরও আর আমারও, তো ওই জন্য রাত্রিবেলা এখন বানাচ্ছি ঝাল সুজি। সুজিটাকে একটু করে টেলে নিলাম, খুব বেশি টালিনি, জাস্ট একটু কালার আসা পর্যন্ত টেলে নিয়েছি। আজকে কোনো সবজি টবজি বিশেষ দিচ্ছি না, শুধুমাত্র আলু আর পেঁয়াজ দিয়েই বানাচ্ছি। চাইলে অন্য অন্য সবজিও দেওয়া যেতে পারে, একটু ক্যাপসিকাম, একটু বিনস, একটু গাজর দিলে কিন্তু একেবারে খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। নুন হলুদ দিয়ে আলুটাকে একটু ভেজে নেবো। পেঁয়াজটা এখন দেবো না, পেঁয়াজটা প্রথমে দিলেই না পেঁয়াজটা ভাজা হয়ে যায় অনেকটা, তাতে করে খুব একটা ভালো লাগে না। বেশ পেঁয়াজটা একটু কম ভাজা হবে, ওইটাই বেশি ভালো লাগে। আর বাদাম না দিলে তো এই রেসিপিটা যেন সম্পূর্ণই হয় না। বাদাম আর কারি পাতা কিন্তু এই রেসিপিটায় মাস্ট, তবে আমার কাছে কারি পাতা ছিল না, শুধু বাদামটাই সেই জন্য দেবো। মাঝে মাঝে একটু অন্যরকমও খেতে ইচ্ছা করে, প্রতিদিন ডাল, রুটি, ভাত, মাছ এই সমস্ত বাদেও তো বাইরে গিয়ে একটু খেতে ইচ্ছা করে, আবার বাইরের খাবারও সবসময় খেতে কিন্তু মন চায় না। তো ওই জন্যই একটুখানি অন্যরকম খাবার খাচ্ছি রাতে আজকে আমরা। ভেজে রাখা সুজিটা দিয়ে দিলাম। সুজিটা দিয়ে কিন্তু এবার হচ্ছে মেন ইম্পর্টেন্ট ব্যাপার, এইটা আমি আগে খুব একটা ভালোভাবে পারতাম না, তবে এই রান্নাটা করতে করতে এখন আমার অভ্যাস হয়ে গেছে, এখন আবার মোটামুটি ঠিকঠাক হয়। বাদামটাও দিয়ে দিয়েছি। এটা হচ্ছে জলের পরিমাণটা এই রান্নায় মেন, কি বলবো, মেন জায়গা। জলটা বেশি হয়ে গেলে কিন্তু রান্নাটা একদম সত্যানাশ হয়ে যাবে। তো জলটা একটু পরিমাণ অনুযায়ী দিতে হলে দিতে হবে। তো একটু একটু জলের ছিটা দিয়ে দিয়ে আমার মানে করে নিচ্ছিলাম রান্নাটা। সুজিটা মোটামুটি খুব যে সেদ্ধ হবে তা না, আধা সেদ্ধ হলেই কিন্তু হয়ে যায়। নুন মিষ্টিটা দেখিয়ে নিয়েছি আর তৈরি। তো এই দিয়ে আমরা ডিনার কমপ্লিট করলাম। আর ভিডিওটাও আজকের মতো এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর আমার ভ্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে থাকো। তোমরা অনেকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার তোমাদেরকে রিপ্লাই দিতে ভীষণ ভালো লাগে। তোমরা প্লিজ এভাবেই আমার পাশে থেকো। তোমাদেরকে পাশে নিয়ে আমি আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে চাই। অবশ্যই তোমরাও কিন্তু আমার পরিবারের অংশ, অন্তত আমি তো এটাই মনে করি। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। চলে আসবো পরের দিন সুন্দর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর গরমে বেশি বেশি করে জল খেও। তো আজকের মতো টাটা।